আসসালামু আলাইকুম সবাইকে, this is ibrahim. এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সবচেয়ে পপুলার ট্যুরিস্ট ডেস্টিনেশন কক্সবাজারে। অনেক তো হলো রিল্যাক্সে cox'sbazar ভ্রমণ, এবার না হয় খুব কম বাজেটের মধ্যে কক্সবাজারের মেরিন ড্রাইভের সড়ক ধরে সবগুলো ভ্রমণ স্পট ঘুরে দেখাবো আপনাদের এই ভিডিওটিতে। বাংলাদেশে একমাত্র কক্সবাজারে রয়েছে ৮০ কিলোমিটার দীর্ঘ এই মেরিন ড্রাইভ সড়ক। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখানোর ট্রাই করব আপনারা কক্সবাজারের ডলফিন মোড় থেকে কিভাবে একদম টেকনাফ পর্যন্ত কম বাজেটে ঘুরে আসবেন সবগুলো স্পট। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। কক্সবাজারের ডলফিন মোড় থেকে আমরা একটা সিএনজি ভাড়া করে নিই আপ ডাউন সারাদিনের জন্য। আমরা টেকনাফ পর্যন্ত যাব। তো আমরা যে যে স্পটগুলোতে নামবো সেটা আগে আমরা বলে নিই সিএনজিওয়ালা মামাকে। আমরা প্রথমে হচ্ছে দরিয়ানগর প্যারাসেলিং করব। প্যারাসেলিং করে আমরা চলে যাব হিমছড়ি পাহাড়ে, দেন ইনানি বিচ, গোয়ালিয়া পার্ক, যেটাকে মিনি বান্দরবন বলে। অবশ্যই আপনারা মাস্ট বি এই জিনিসটা, এই জায়গাটা ঘুরবেন আপনারা অবশ্যই, এটা আমার সাজেস্ট থাকবে। দেন ফানফেস্টও আমরা নামবো। ফানফেস্টে আপনারা প্যারাসেলিং করতে পারেন, দরিয়ানগরও করতে পারেন, দুই তিনটা স্পট আছে এখানে প্যারাসেলিং করার জন্য। দেন আমরা চলে যাব টেকনাফ থেকে। টেকনাফ থেকে আসার সময় সন্ধ্যায় আমরা পাটোয়ারটেক নেমে সেখান থেকে সানসেটটা দেখব। দেন আমাদেরকে আবার সুগন্ধা পয়েন্টে এসে নামিয়ে দিবে। সারাদিনের জন্য অলমোস্ট আমাদের 2000 টাকা রিজার্ভ আমরা নিয়েছিলাম গাড়িটা। তো আপনারা একটু দরদাম করে নেবেন, আপনাদের থেকে 2000, 2500, 2500-3000 টাকা যাবে। আমরা 2000 টাকার মধ্যে নিয়েছিলাম। তো প্যারাসেলিংয়ের ভিডিওটা আমি আলাদা একটা পার্টে বিভক্ত করেছি, যারা ওই ভিডিওটা দেখেনি উপরে থাকা আই বাটনটি প্রেস করে অবশ্যই দেখে আসতে পারেন।
তো গাইস রাইট now হচ্ছে আমরা হিমছড়ি পাহাড়ে আছি, দেখতে পাচ্ছেন আমার সাথে সাগর আছে। তো এখানে অসংখ্য দোকান আপনারা পেয়ে যাবেন, আসলে কেনাকাটা করতে পারেন। তো গাইস হিমছড়ি পাহাড়ের হচ্ছে এন্ট্রি কস্টিং হচ্ছে 35 টাকা করে, আমরা দুজন হচ্ছে 70 টাকাতে ঢুকছি। আর এখানে অনেক দোকান আছে। এদিকে হচ্ছে মূলত ঝর্ণাটা, তো আমরা এদিকে ঝর্ণা দিকে যাবো এখন। তো এদিক দিয়ে হচ্ছে ঝর্ণা আপনাদের যেতে হবে, ওই সামনে হচ্ছে ঝর্ণা।
দেন আমরা হচ্ছে পাহাড়ের উপরে উঠি। যাদের একটু হাড় দুর্বল, যাদের হার্টের সমস্যা আছে তারা অবশ্যই পাহাড়ে উঠবেন না, কারণ অনেক খাড়া খাড়া সিঁড়ি এখানে, অনেক উঁচু আর কি।
গাইস এখানে হচ্ছে I love Himchari লেখা একটা স্পট, এখানে আপনারা ছবি তুলতে পারেন। ডাবগুলো হচ্ছে 150 করে, আর এগুলো হচ্ছে 120 টাকা করে। এখানে আসলে আপনারা ডাব খেতে পারেন, কিন্তু ডাবের দামটা তুলনামূলকভাবে একটু বেশি।
গাইস আপনারা এই জায়গায় ছবি তুলতে পারেন। আমরা এখন হিমছড়িতে লেখা স্পটটা অনেক সুন্দর একটা স্পট। গাইস রাইট now হচ্ছে আমরা ফান ফেস্টে আছি। তো এখানে আমরা ভিতর দিকে ঢুকবো এখন। এখানে সুন্দর দোকান দেখতে পারবেন আপনারা, এই যে এখানেও প্যারাসেলিং করতে পারেন আপনারা। গাইস এটা হচ্ছে ঝাউবন, অনেক সুন্দর। এখানে আপনারা ফটোশুট করতে পারেন। এখানে হচ্ছে বেড়া দেওয়া, ভিতরে যাওয়া নিষেধ হয়তো বা। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, বিচের দিকে। গাইস দেখতে পাচ্ছেন এখানে লাল কাঁকড়া দেখা যাচ্ছে, অনেক সুন্দর। হাতে নাও, দেখতে পাচ্ছেন।
তো ফানফেস্টে আসলে কিন্তু আপনারা অনেক তুলনামূলকভাবে ঝাউ গাছ বা ঝাউবন যেটাই বলেন সেটা দেখতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ঝাউ গাছ আছে এখানে, চাইলে আপনারা এখানে ফটোশুটও করতে পারেন, ভিডিওগ্রাফিও করতে পারেন, অনেক সুন্দর আসবে। দেন ফানফেস্ট থেকে আমরা চলে যাই মিনি বান্দরবনে। মিনি বান্দরবনের একটা পার্ট আমার আলাদা ভিডিও করা আছে, তো যারা যারা দেখানোর উপর থাকে আই বাটনটি প্রেস করে অবশ্যই দেখে আসতে পারেন।
হ্যালো এভরিওয়ান, তো আমি এখন যে জায়গাটা আছে এটা হচ্ছে আপনার ইনানি বিচের কাছাকাছি আর কি। আপনার ইনানি বিচ ছেড়ে হচ্ছে আপনার সি ব্যারাল ওয়াটার, মানে ব্যারাল যে বিচটা আছে সেটা। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এখান থেকে হচ্ছে কক্সবাজারের ইনানি থেকে, এখান থেকে হচ্ছে সেন্ট মার্টিন শিপগুলা মানে ছেড়ে যায়। তো এখন হচ্ছে এখানে ভেঙে গেছে একটা পিলার দেখতে পাচ্ছেন, এই কারণে হচ্ছে কক্সবাজার থেকে ছাড়ে এখন। তো এখানে আমি আসছি, ছোটবেলা যখন আমি আসতাম আরো দুই দিন অনেকবার কক্সবাজার আসছি আমি। তো আমি চিন্তা করতাম যে এখানে ব্রিজ করে রাখছি, ব্রিজটা কিসের আসলে। তো পর আমি জানতে পারলাম এটা আর কি জেটি ঘাট একটা, এখান থেকে হচ্ছে আপনার সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যায় শিপগুলো আর কি।
দেন আমি হচ্ছে 150 টাকা দিয়ে একটা ছোট রাইড এনজয় করি ঘোড়ার, এই ছেলেটার থেকে আর কি নিয়ে অল্প একটু দূর আমাকে আর কি ঘোড়া দিয়ে আনে 150 টাকায়।
তো গাইস রাইট now হচ্ছে আমরা ইনানি যে কক্সবাজার যে ইনানি জেটি ঘাটটা আছে সেখানে আছি আমরা। এখন হচ্ছে আমরা এই বিচ বাইক বা কোয়ার্টার বাইক যে রাইডটা বলে এই রাইডটা এনজয় করবো এখন। আসো মামা।
তো এই রাইডগুলো শর্ট রাইড একটা আছে, লং রাইড একটা আছে। আপনাদের থেকে 600 টাকা করে চাবে লং রাইডটা। আমরা লং রাইডটা এনজয় করি হচ্ছে 200 টাকা দিয়ে, একটু দরদাম করে নেবেন আপনারা।
এখান থেকে হচ্ছে টেকনাফের শুরু, এই যেখানে লেখা আছে অনেক সুন্দর করে। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি টেকনাফের ভিতরে ঢুকতেছি আপনারা।
তো টেকনাফ যাওয়ার সময় হচ্ছে আপনারা রাস্তার বাম সাইডে হচ্ছে এরকম বড় বড় সুপারি গাছ দেখতে পারবেন, লবণ চাষ করে সেটাও দেখতে পারবেন। এক সাইডে সমুদ্র, এক সাইডে হচ্ছে বড় বড় পাহাড়। এই পাহাড়গুলো কিন্তু অনেক ডেঞ্জারাস। আপনারা চেষ্টা করবেন সন্ধ্যার আগে আগে চলে আসার টেকনাফ থেকে, কারণ ওখানে অপহরণকারী অনেক একটা আশঙ্কা থাকে। তো একমাত্র টেকনাফ আসলে আপনারা দেখতে পারবেন মেরিন ড্রাইভের রাস্তার উপরে হচ্ছে এরকম ছোট ছোট নৌকাগুলা কালারিং, এগুলা সাজায় রাখছে। বিষয়টা অনেক সুন্দর লাগতেছে দেখতে। এটা আমি ড্রোন একটু ফুটেজে ক্যাপচার করলাম, অনেক সুন্দর লাগতেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো রাইট now আমরা হচ্ছে টেকনাফের ভিতরে। আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাহাড়, এগুলো কিন্তু অনেক সুন্দর আকৃতির পাহাড়। আর এখানে হচ্ছে কিছু বোট আছে। তো বেসিক্যালি হচ্ছে কক্সবাজারের ডলফিন মোড় থেকে আমরা টেকনাফ আসছি। তো এখানে হচ্ছে আমরা ঘুরতেছি। আজকে ভিডিওটা I hope আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমরা বেসিক্যালি এখন ছবি তুলবো, দেখতে পাচ্ছেন। আর এখানকার পানিগুলো কিন্তু একদম নীল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো রাইট now আমরা হচ্ছে পাটোয়ার টেকে, যেটা হচ্ছে কক্সবাজারে। দেখতে পাচ্ছেন আমার সামনে হচ্ছে পাটোয়ার টেক বিচ। সানটা ডুবে গিয়েছে, আমরা মূলত টেকনাফ গিয়েছিলাম এই জন্য দেখতে পারিনি। তো এখানে হচ্ছে অনেক ধরনের পাথর আছে আমার সামনে, পাথরগুলো আমি দেখাবো আপনাদেরকে।
তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।